পাপাই সোনা কই এসেছে? পাপাই ডাকো, পাপাইকে ডাকো, একটু ডেকে আনো, ডেকে আনো, পাপাইকে ডাকো, ডাকো। ফোন করবে পাপাইকে? ফোন করবে? তোমার ফোন কই বাবি? ফোন কই? Chocoর ফোন কই? ফোনটা কোথায়? এসছে? হ্যাঁ, সারা বিছানাটাকে আমার তছনছ করলো, সারা বিছানাকে। আর এখন পাপাই এসছে কিনা ওটা এখন দরজার দিকে তাকিয়ে এখন দেখবে পাপাই এসছে কিনা। এসেছে পাপাই?
Friends, welcome to my channel. সকাল সকাল উঠে গেছি আজকে 9:30 বাজে তখন উঠেছি, কারণ ভাই এসে খাবার দিয়ে গেল। ওকে অফিসে দেবো যে খাবার, সেই খাবার আমার ছোট্ট ভাই, তো ও এসে দিয়ে গেল। আর আমি স্নান করে একবারে গোপালকে দিয়েও নিলাম তাড়াতাড়ি করে। এদিকে Chocoরও খাওয়ানো হয়ে গেছে, সমস্তটাই হয়ে গেছে। কাজের মধ্যে রয়েছে হচ্ছে কিছু জামা কাপড় আছে যেগুলো এখন একটু ধুয়ে নেবো। ধুয়ে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এক পাতলা মশাও মোছাও হয়ে গেছে সকালে যে মুছিনি। এবার একটু বেলা করেই মুছবো ঘরটা, এখন মোটামুটি পরিষ্কার আছে, বেলা করে একটু মুছে নেবো। আর এই জামা কাপড়গুলো দেখতেই পাচ্ছ, কালকে যেগুলো তুলে এনেছি, কালকে আর টাইম হয়নি, কালকে সারাদিন যা মানে করলাম তো টাইম হয়নি, সেই জন্য এইগুলোকে এখন ভাঁজ করবো। এইখানে জিনিস যা আছে জায়গাটা যা, ও আর যেগুলো আমি বিশাল থেকে এনেছিলাম যে জিনিসগুলো, সেগুলো একটু ধুয়ে দেবো, কারণ না ধুয়ে না এই গরমে একটুও পরা যাবে না, তো ওগুলোও ধোবো। অনেকগুলো কাজ রয়েছে। ওর জিন্সটা ধোবো, যেটা কালকে পরে বেরিয়েছিল সেটা ধোবো, টুকিটাকি মানে কাজ আছে। আর রান্না বলতে আজকে রান্না সেরকম একটা কিছু নেই, কারণ মাছের ঝোল রয়েছে, মা কালকে পাঠিয়েছিল মাছের ঝোল রয়েছে, ভাতও রয়েছে, ডালও রয়েছে। এবার রাতে চিকেন আছে, ওকে রাতে চিকেনটা করে দেবো, ম্যারিনেশনেই রয়েছে, কালকে করে রেখেছিলাম, তো সেই জন্য ওটা ওকে করে দেবো চিকেনটা একটু, ব্যাস। আর সেরকম কোনো কাজ নেই। আর একটু গিয়ে একটু ওই দিকে যাই, বিছনাগুলো গুছিয়ে নিই, কারণ বিছনা সেরকমভাবে গোছানো হয়নি, তো বিছনা গুছিয়ে নিই। চলো তারপর তোমাদের সাথে সব কাজ সেরে কথা হচ্ছে।
সমস্ত কাজ কমপ্লিট করে এখন বসলাম। সমস্ত কাজ বলতে পুজো দেওয়া ছিল, ঘরটা মোছা, যেহেতু প্রথমে একটুখানি মুছে রেখে দিয়েছিলাম মানে কোনো রকমের লাঠিটাকে দিয়ে, তো এখন আবার ন্যাকড়া দিয়ে পুরো মুছে টুছে স্নান টান করে তুলসী গাছে জল দেওয়া থাকে, বারান্দা মানে পরিষ্কার করে আর কি, তারপর পুজো দিলাম, সমস্ত কাজ কমপ্লিট করে জাস্ট বসলাম। এখন বাজে 2:30, এখন খেতে বসবো, দেখি ওকে ফোন করে ও খেয়েছে কিনা জানি, তারপর খেতে বসি, খেয়ে দিয়ে শোবো। আসলে কি হয়েছে, আজকে একটু শুয়ে পড়েছিলাম। আমার কালকে রাত থেকে না আমার প্রচণ্ড পরিমাণে আমার যে স্লিপ ডিস্কের প্রবলেমটা আছে সেটা না বেড়ে গেছে, এতটা পরিমাণে পেন হচ্ছে ব্যাকে যে আমি মানে হাত দিয়ে যে ধরে রাখবো ফোনটাকে, আমার তো এমনিতেও হাত দিয়ে ফোন ধরে রাখা বারণ, মানে অনেক কিছু বারণ, রান্না করা বারণ, সমস্ত কিছু বারণ। দাঁড়াও একটা ফোন আসছে, ও মনে হয় ফোন করতে বসে গেছে, আমিও খেতে বসবো এইমাত্র। তো এতটা শরীরটা খারাপ লাগছিল, জানলাম না একটু শুয়ে নিই। আমি শুয়ে ঘুম থেকে উঠে তারপর ঘুমাইনি, মানে জাস্ট চোখটা বন্ধ করেছিলাম ব্যথার জন্য শুয়েছিলাম। তো উঠে আবার মানে একটা হেডেক থাকে যতক্ষণ না কাজ কমপ্লিট করে উঠে তাড়াতাড়ি করে আবার কাজগুলো কমপ্লিট করে পুজো দিলাম। সকালবেলা তো গোপালকে একবার খেতে দিতে লাগে, তারপর আবার পুজো দিলাম, পুজো টুজো দিয়ে বললাম না এবার খেয়ে নিই, খেয়ে দিয়ে একবারে শুই। আবার আমাকে 4টের সময় উঠতেই হবে, কারণ এখন 2:30 বাজে, 2:35 হয়ে গেছে। আবার 4টের সময় উঠতেই হবে, চককে খাওয়াতে হবে, তারপর জামা কাপড় ওপর থেকে আনবো, ছাদে যে কটা জামা কাপড় দিয়েছি আনবো। মানে আর কি বলবো, সারাদিন মানে গরমে না মানে ভালো লাগে না। শীতে যেমন কাজ করে একটা আনন্দ, গরমে না সেটা হয় না আর কি। তো চলো এখন খেয়ে নিই। আজকে সেরকম কিছুই খাবারের নেই, কালকে বললাম মাছের ঝোল ছিল, ভাত ছিল, টক ডাল ছিল, বড়া ছিল, এগুলো দিয়ে জাস্ট আমি এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা বললাম। দেখো আমার মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে কি গরমের মধ্যে খেলাম, মানে এত তাপ আসছে, এত তাপ আসছে যা নিতে পারছি না। তো এই খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এখন একটুখানি অ্যাকোয়াগার্ডের জলটা ভরে রাখছি। কটা বোতল খালি রয়েছে কি বলো তো, প্রত্যেকটা বোতল ফ্রিজে না দিয়ে রাখলে না মানে খাওয়া যাচ্ছে না, ঠান্ডা জলটা ঠান্ডা না হলে না খাওয়া যাচ্ছে না, তো সেজন্য দিয়ে রাখলাম। তো এখন একটু শুতে যাবো, বললাম তোমাদেরকে যে একটু না শুলে হবে না। তাই দেখো এইসব করতে করতে বাসন মাজতে মাজতে, যেহেতু আমি এঁঠো বাসন বলেইছি আমি রাখি না, সমস্ত করে উঠতে উঠতে 3টে বেজে গেল। এখন কি 1 ঘন্টার জন্য জাস্ট একটু আইটা রেস্ট দেবো, তারপর উঠে চককে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপর ওপর থেকে জামা কাপড় তুলে নিয়ে এসে একটুখানি শোবো, শুয়ে উঠে জামা কাপড় তারপর ভাঁজ করবো, সন্ধে দেবো, তারপর বাড়ি যাব। এই কটা দিন একটু বাড়ি যাব, কারণ অনেক দিন ধরে বাড়ি যাইনি, বাড়ি যাওয়া হয়নি, প্রায় 2 সপ্তাহ হয়ে গেল আমি আমার বাপের বাড়ির দিকে যাইনি। তো একটু যাব, কালকেই গেছি, তো একটু যাব বাপের বাড়ি, কেন দিদি এসছে, তারপর বোনরা আসবে, সেই কারণে একটু যাই, একটু আড্ডা দেবো। আজকে প্ল্যান হয়েছে সবাই মিলে আড্ডা দেবো বলে, তো সেই কারণে চলো তোমাদের সাথে যতটা পারবো ততটা আমি নিশ্চয়ই শেয়ার করবো। ঠিক টাইম হয়ে গেছে, খাবার আমাকে ঠিক ডেকে তুলে দেয় যে খাবার টাইম হয়ে গেছে। যে শুক্রবার, আজকে টক দই খাওয়া যাবে না, একটু দুপুরবেলা করে টক দইটা খাই, কিন্তু আজকে তো ফ্রাইডে, আমাদের সন্তোষী মার ইসে থাকে তো টক খাওয়া যায় না, সেই কারণে। বাবা বোতলটা কোন ফাঁকে ডিপে দিয়েছিলাম, খেয়াল নেই, বোতলটা পুরো ফ্রোজেন ফুল। চলো একটু আইসক্রিম খেয়ে নিই। অরুণের আইসক্রিমগুলো না খুব ভালো, টেস্টি খেতে। আমি যে কটা এনে রাখি, এখনও বললো স্টক ঢোকেনি, কটা এনে রাখি অরুণের আইসক্রিমগুলো, এগুলো একটু একটু করে খাই, ভালো লাগে বেশ খেতে। আর না হলে টক দই, গরমে উচিত টক দই খাওয়া, ওটাই বেটার। তো খেয়ে নিই, খেয়ে একটু শোবো। চোখে দেখতেই পাচ্ছ তোমরা যে আমার ঘুমে চোখ ফেটে যাচ্ছে, একটু শোবো এখন। ওকে খেতে দিয়ে নিলাম, আমার জামা কাপড়টা ভাবছি তুলে আনবো এক্ষুনি একবারে তুলে নিয়ে এসে, কেন ওকে খেতে দিয়ে আমি তুলতে যেতে পারবো না, কারণ সারা ঘর জলে জল করে দেবে। ও খেতে থাকুক, আমি খেয়ে দিয়ে মুখটা মুছে জামা কাপড়টা তুলে এনে দেন শোবো। এবার সন্ধেবেলা উঠে একটু সন্ধে দেবো, দিয়ে উঠে তারপর বাড়ির দিকে যাবো। চল
উঠে সন্ধে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এখন একটু রেডি হয়ে নিয়েছি। নর্মাল প্লেন একটা জাস্ট ওয়ান পিস পরে নিয়েছি। এই গরমে না আর পাচ্ছি না, আর কিছু ভালো লাগছে না, মানে চুলটাও ঘাড়ে পড়ছে, অসহ্য লাগছে, গুটিয়ে নেবো বেরানোর আগে। তো রেডি হয়ে এখন একটু বেরাবো। আসলে কাকিমার কাছে যে অল্টার করতে দিয়েছিলাম যেগুলো, সেগুলো কাকিমা যাওয়ার আগে এখনও দিয়ে যাবে, তো সেই জন্য আমি এখন নিয়ে আসতে যাচ্ছি ওটা। তো ওগুলো নিয়ে এসে দেন আবার ও আস যাবো, ওখান থেকে বাপের বাড়ি যাবো একটুখানি, ওখানে একটু আড্ডা ঠাড্ডা দেবো, এই যা।
বাড়িতে যে
চলো বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমার লুকটা তোমাকে একবার দেখি। গরমে এর থেকে ভালো আর ড্রেস কিছু খুঁজে পেলাম না, জাস্ট এই একটা ওয়ান পিস পরে নিলাম, এটা খুব কমফোর্টেবল, পাতলা। তো চলো এবার বেরানো যাক।
জাস্ট ঢুকলাম বাড়ি থেকে। বাড়িতে গেছিলাম কিছু কাজে, আর মায়ের কিছু জিনিস নেওয়ার ছিল। পরে তোমাদের সাথে এগুলো শেয়ার করছি আমি কি কি এনেছি। বললাম আগের দিনকে তোমাকে যে আমার কিছু কাজ ছিল যেগুলো হয়নি, সেই ভিডিওটা একটু আমার নষ্ট হয়ে গেছিলো। এই যে পরে এখানে দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি, এগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। ওই মায়ের জন্যই ছিল, মা বলে দিয়েছিল। তো বাইরে না ভালো লাগছে, না ঘরে ভালো লাগছে, না কোথাও ভালো লাগছে। সারাক্ষণ মানে গরমে বিশাল কষ্ট হচ্ছে। এক সেকেন্ড, মানে একটা মানে কোনো কিছুতে মনে হচ্ছে সারাক্ষণ ঘরে এসি চালিয়ে শুয়ে থাকি। এবার স্বাভাবিক এসি চালিয়ে তো সারাক্ষণ থাকার পসিবল নয় না, বিলটা তো প্রচুর পরিমাণে, মানে এবারে তো টানবেই টানবে, কেন জানে সবাই এসি চালাচ্ছে, সকাল থেকে এসি চলে, আর কতক্ষণ এসি মানুষের চলবে। তো ও আসুক, ও আসলে একটু বেরাবো, ওকে জল টল দেবো অফিস থেকে আসলে, তারপর দেন বেরাবো বাড়ির দিকে আবার যাবো, কারণ বাড়িতে গেছি আবার দৌড়ে দৌড়ে চলে এসেছি। এসে আবার আমাকে রান্না করতে হবে, আলু পোস্ত বানাতে হবে কালকের জন্য, অফিসে নিয়ে যাবে, তো করে ঠান্ডা করে ওটাকে ফ্রিজে রাখতে হবে।
চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আসলাম, এখন বাজে 11:15 বাপের বাড়ি থেকে। আজকে নোনা ঘরে খাওয়ার কথা বলেছিল, খেতে পারিনি, তো সেই জন্য খাবার দেখো পাঠিয়ে দিয়েছে। মানে ঘুগনি আছে আর মাছের মাথা দিয়ে ডাল আছে। আর মাছটা আনিনি কেন, অলরেডি আমার ঘরে মাছ রয়েছে, ওই জন্য মাছটা রান্না হয়নি। এবার তো অন্ধকার অন্ধকার লাগছে ঘরটা, সেই জন্য। তো এখন এই একটু ভাতটা সেরকম কিছু শেয়ার করতে পারিনি আমি। বাড়িতে গেছি যে, কারণ একবার দিদির ঘরে, একবার আমার এক কাকিমার ঘরে, একবার আমার নিজের ঘরে, তারপর আমার ভাইয়ের বউ আজকে এসছে তার ঘরে, শুধু সবার ঘরে শুধু আমি চক্কর কাটছি। তো সেই জন্য না আর মানে আর করে উঠতে পারিনি যে ব্লগ বানাবো। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নি, বাবুকে খাইয়েই বেরিয়েছিলাম, ওই জন্য আজকে অসুবিধা নেই, কারণ ওর টাইম তো টাইম। আর বেরিয়েছি আমি 9:45 নাগাদ, সেই জন্য ওকে খাইয়ে দাইয়ে বেরিয়েছিলাম। গোপাল শয়ন দিয়ে বেরিয়েছিলাম, মানে গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এই ঘরের অবস্থা আমার খুব বাজে, এই ঘরকে একদম দেখো কিচ্ছু গোছাতে পারিনি, সন্ধ্যেবেলা ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি, তো সমস্ত এরকমভাবে পড়ে রয়েছে। আর কি কিনে নিয়েছে তোমাদেরকে পরে সেটা দেখাবো। কিন্তু কাকিমার বাড়ি যাওয়ার কথা ছিল, সেটা আমার যাওয়া হয়নি, কারণ আমি টাইম পেয়ে উঠতে পারিনি। কালকে ভাবছি কালকে যাবো, কালকে গিয়ে কাকিমার বাড়ি থেকে গিয়ে জিনিসগুলো নিয়ে আসবো। কাকিমা বললো আমি মায়ের কাছে রেখে যাচ্ছি, কোনো অসুবিধা নেই, তো ওই দিম্মার কাছে থাকবে, দিম্মার থেকে গিয়ে আমি নিয়ে আসবো। আমি একটু দেখি ভাবি, অন্ধকার, ভাবির ঘরটা কি ঠান্ডা, আমার সোনার ঘরটা কি ঠান্ডা। আসলে ও গরমে না থাকতে পারে না একদম, ওই জন্য ওকে আমি এসি চালিয়ে দিয়েই যাই। আছে একজনের বাড়িতে কালকে উৎসব আছে, তো সে কারণে কালকে নেমন্তন্ন আছে, আমরা কালকে ওখানে যাব প্রসাদ খেতে। তো সবাই মিলে যাব, বাড়ির সবাই মিলে যাব। আমার বর তো যাবে না, আমার বর অফিস আছে, তো আমরা বাড়ির সবাই মিলে যাব। তো চলো কালকে দেখা যাক তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারি। এই সমস্ত কিছু সেরে বসলাম, বলছিলাম যে ভাতটা একটু বসাবো, ভাত হয়ে গেছে। হয়ে গিয়ে সমস্ত কাজ টাজ সেরে বাসন টাসন টুকিটাকি যা বেরিয়েছিল সেগুলো ধুয়ে ঠুয়ে এখন একটু বসলাম। ও আসবে, এখন বাজে কটা, 11:30। ও আসবে, তারপর খেতে দুজনে মিলে একবারে ডিনার করে তারপর শুয়ে পড়বো। তার আগে তোমাদেরকে বলেছিলাম যে কিছু জিনিস এনেছি যেগুলো বেরিয়েছিলাম যে আনবো বলে, তাও কিছু জিনিস আনা হয়নি। কাকিমার কাছে যেগুলো অল্টার করতে দিয়েছিলাম সেগুলো আনাই হয়নি, জানো তো, মানে টাইমই পাইনি। তো কাকিমা বলে গেছেন তা যে কাকিমার মায়ের কাছে আর কি, দিম্মার কাছে রেখে গেছে, বললো তুই দিম্মার থেকে এসে নিয়ে যাবি। তো ওই দিম্মার কাছে রাখা, নিয়ে আসবো ওখানে, কালকে গিয়ে নিয়ে আসবো। কি বলতো, মানে এত রাত করে যাবো তো এমনিতেই আমি যেখানেই যাই না, মানে আমার মা বলে তল পেরে বসে থাকিস, মানে জানি না এগুলো কি ধরনের কথা, আমার মা বলে তল পেরে বসে থাকিস। বাড়ি গেছি, বাড়ি গিয়ে এর ঘর ওর ঘর এই করতে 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 গল্প করতে করতে পুরো টাইম গেল। আর আমাকে পেলে বা লোকে একেবারে না যত কথা থাকে পেটে তত বেরিয়ে যায়, এই কথাটা নিয়ে লেন্দি হয়ে যায়, অনেক করে কথা বলে। তো যাই হোক, সেই জন্য টাইম পাইনি। আর ওই বাড়িও যদি যাই, এবার ওই কাকিমার বাড়ি যদি যাই, কাকিমাও কথা বলতে বলতে আটকে দেবে, আর মানে এদিকের হবে না, ওই জন্য একসাথে সব কাজ হয় না। থাক, কালকে যাব, কালকে গিয়ে দেন আমি নিয়ে আসবো। তো চলো তোমাদের সাথে যেগুলো বললাম, আর আগের দিন যেই ব্লগটা করেছিলাম যেটাতে আর কি আমি যা যা দিয়েছিলাম সেগুলো তো তোমাদের দেখাতে পারিনি, কিন্তু হ্যাঁ অল্টার থেকে আসলে আমি তোমাদেরকে সেই জিনিসগুলো দেখাবো যে কি কি অল্টার করতে দিয়েছিলাম। কেন সেই ব্লগটাতে আমার ছিল যে জিনিসগুলো এসেছিলো সেগুলো আমি অল্টার করতে দিয়েছিলাম, সেই জিনিসগুলো তোমাদের দেখাবো ভেবেছিলাম, মানে যাই হোক ভিডিওটা করেছিলাম, কিছু করার নেই, আমার একটা ভুলে হয়েছে ওটা। তো আজকে আমি thank god আমি ভিডিওটা মানে ছাড়তে পেরেছি। তোমরা সকলে যতজনই দেখো না কেন, দুজন হোক চারজন হোক দশজন হোক, আমার কাছে ওটা কোনো ম্যাটার না, বাট দেখছে যে এটাই অনেক বড় ব্যাপার। তো ছাড়তে পেরেছি, এটা আমার খুব, আমি খুশি যে আজকে আমি একদম ঠিকঠাকভাবে করতে পেরেছি। আস্তে আস্তে হবে। আজকেও সেম যে যতটা ভালো বেটার পারি আমি ততটা বেটারভাবে ছাড়ার চেষ্টা করছি। তো চলো এত কথা না বাড়িয়ে তোমাদেরকে আগে জিনিসগুলো দেখ। ও কালকে তোমাদেরকে যে বলেছিলাম আমি যে 5টা টপ নিয়েছি, 5টা আর 4টে প্যান্ট দেখিয়েছি, আমার মাথাতেই নেই আমি কি নিয়েছি না নিয়েছি। আসলে ওকে দেখিয়েছি, ও বলেছে নাও না, আমি পটাপট নিয়ে নিয়েছি। তো কাউন্ট ডাউন মানে ওরকম ভেবে চিনতে আর কি কিছু হয়নি। তো একটা ট্রাউজার দেখাতে তোমাদের ভুলে গেছিলাম, এই যে এই কালারটা, এই কালারটা দেখো, এই কালারটা দেখাতে তোমাদের ভুলে গেছিলাম। তো কালকে তোমাদের এই জন্য 4টে ট্রাউজার আর 5টা টপ দেখিয়েছিলাম। আমি তাই ভাবছি যে 5টা টপ কিভাবে হয়, 4টে টপের সাথে 5টা টপ কি হিসাবে হয়। আমাকে সেট টু সেট করেই মানে ওরকম যে সেট সেট করেই দিয়েছিল। তো এই যে এইটা হলো সেটা, কেমন হয়েছে কমেন্টে জানিও। তো এটা ভুলে গেছিলাম বলে তোমাদের সাথে আবার আমি শেয়ার করে দিলাম। আর হচ্ছে তোমাদেরকে যেটা দেখাবো, একটা ব্লাউজ আর একটা ব্লাউজ বার করে পেলাম, যেটা ভুলে গেছি কাকিমাকে মানে দিতে। এখন জানি না কাকিমা তখন পরের মাসের আগে তো কাকিমা ফিরবে না, আর ফিরেও কাকিমা মেশিন চালাতে পারবে না। না বাবা, কিছুদিন রেস্ট নিক, কেন কাকিমার খুব একটা বড় ইঞ্জুরিও আছে, সেটা মানে সারাই সে মানে ঠিক করতে আর কি গেছে, তো সেটা ঠিকঠাক করে সুস্থভাবে বাড়ি ফিরে ওটাই আশা করি। এই যে একটা ব্লাউজ দেখো, পুরো সুতির আজরাকের কাপড়টা না কি সফট, কি সফট কি বলবো, মানে হাতে না পেলে বুঝতে পারবে না, খুব সুন্দর। আর ব্যাক পোর্শন এই যে, গরমে না মানে যদি এরকম না হাইনেক পরা হয় না, পুরো ব্যাক পোর্শন পুরো ব্ল্যাক স্পট হয়ে যাবে। তো এই যে সামনের এই যে কত এই হুক দেওয়া, হুকগুলো খুব সুন্দর। অ্যাকচুয়াল বুটিকের জিনিসের না ফিনিশিংটাই আলাদা থাকে, মানে খুব সুন্দর ফিনিশিং থাকে। দেখো সাইডে কাপড় রেখে রেখে করা, দেখতে পাচ্ছ কিনা মানে বুঝতে পারছো কিনা জানি না, এই যে ব্যাক পোর্শন পুরো কাপড় রেখে করা, বুটিকের জিনিসগুলোই খুব সুন্দর। তো খুব সুন্দর এইটা। এটা কত সাইজ নিয়েছি খেয়ালই নেই, 38, 38। মানে আমি এত সুন্দর মানে মানে আসলে অ্যাকচুয়ালি কী হয়েছে এটা আমারই মিস্টেক। আসলে আমি যে জিনিসগুলো নিই না সেগুলোতে মানে ওই তোমার কি বলে এগুলোকে, কাপ বসানো থাকে আর কি, মানে প্যাডেটগুলো থাকে।
ব্লাউজের ভেতরে প্যাডেটগুলো থাকে, তো সেই কারণে কি হয় না যে এক সাইজ বড়, মানে বলে ধরো 34 নিলে 36 নিতে হয়, তো সেই হিসাবে নিতে হয় মেজারমেন্টটা। তো আমি সেই ভেবে না, আমি জানি যে না এটাও তো তাই হবে, তাহলে 38 নিই, কেন আমার অ্যাকচুয়াল লাগে 34, তো 34 হলে 36টা নিলে পারফেক্ট হয়। তো 38 নিতাম এই কারণে যে আরেকটু সাইডে স্টিচ করে পরবো, কোনো সময় যেন ব্লাউজগুলো কাউকে দিতে না হয়। তো এত বোকা, এটার আমার খেয়াল নেই যেগুলো কাটানেরগুলো যা মেজারমেন্ট তাই আসে। তো আমার একটু বড় হয়ে গেছে, যাই হোক আমি অল্টার করে নেবো, কোনো ব্যাপার না, এগুলোতে তো সেরকম কোনো প্রবলেম নেই। তো এই ব্লাউজটা কেমন হয়েছে আমাকে জানিও প্লিজ। আর যেটা ছিল যেগুলো হচ্ছে, এগুলো না খুলছি না, এগুলো যে কুর্তি, এই কুর্তিগুলো সেই আগে নেওয়া ছিল, মানে অল্টার করতে দেবো, আমি বার করতে পারিনি। বললাম না গরমে না আলমারি থেকে কিছু ইচ্ছা করে না যে বার করি, তো আর বার করা হয়নি, তো সেই জন্য আর কি করা যাবে। এই ট্যাগগুলোর জন্য না হয় জ্বালা। এই যে কুর্তিটা কেমন হয়েছে প্লিজ জানিও আমাকে। হ্যাঁ, এই শুধু মানে হাতায় আমি খুলছি না, পরলে তোমাদেরকে দেখাবো, খুললে আমাকে আবার এখন ভাঁজ করতে হবে, এই গরমে আর ইচ্ছা করছে না। এইটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। তো এই একটা কালার আমার খুব ফেভারিট কালার, এইটা একটা নিয়েছি। অ্যাকচুয়াল ফেভারিট কালার আমার ব্ল্যাক, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার ব্ল্যাক কালার আমার প্রচণ্ড পরিমাণে ফেভারিট, আমার সব ব্ল্যাক, বেশ অনেক কিছুই ব্ল্যাক। তো আর এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে মানে ফ্রন্টটা, এইটার হাতে যেরকম থাকে একটা, এই কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে ময়ূরপঙ্খী কালার, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এটা হচ্ছে ডুয়েল টোন যেটা হয় সেই ডুয়েল টোনটা। এই কালারটা খুব বেরিয়েছে এখন, শাড়িতেও বেরিয়েছে, আমি একটা শাড়িও নিয়েছি কালারের। তো যাই হোক, আর এই একটা রানি কালার, তার গলাটা পুরো ভি, কি দারুণ না গলাটা। এই একটা কুর্তি। আর হচ্ছে আমার মায়ের জন্য নিতে গিয়ে মা বললো তুই দুটো দুটো নে, তো মায়ের জন্য নিতে গিয়ে আমিও দুটো নিলাম। এই একটা কুর্তি, খুব খুব নরম, খুব নরম। এগুলো কি কাপড় বলে জানি না, রেয়ন ঠিক নয়, কিন্তু এই কাপড়গুলো খুব সফট, খুব সফট, খুব সফট। দেখেই বুঝতে পারছো যে কতটা সফট কাপড়টা। এই একটা প্রিন্ট নিয়েছি, আর এই আজরাকের একটা নিয়েছি, এই যে একটা আজরাকের যে কালারটা, মানে সামনে না একটু টুকি করে কাজ করা, এই যে দেখো সুতো দিয়ে দিয়ে সুন্দর করে মানে এরকম সিকোয়েন্স দিয়ে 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 কাজ করা, সুন্দর। এই একটা নিয়েছি, এই দুটো আমি নিয়েছি কারণ আমি থ্রি কোয়ার্টার হাতা ছাড়া পরি না, আর থ্রি কোয়ার্টার হাতা নালে হাতা কাটা, নাহলে গ্লাস হাতা, মানে মিডিল হাতা আমার একদম ভালো লাগে না, তো সেই জন্য। আর হাতা থাকলে আমি যে কেটে, তো ওরম কোনো ব্যাপার নেই। আচ্ছা, আর একটা হচ্ছে এই যে এই একটা নিয়েছি স্লিভলেস, এই একটা নিয়েছি স্লিভলেস, এটা ভাবছি কালকেই পরে যাব, যে বাড়িতে কি নেমন্তন্ন আছে। এই একটা নিয়েছি স্লিভলেস আমি, এটাও কেমন হয়েছে জানিও। এটা সুতির মধ্যে নিয়েছি এগুলো, ইয়ে না মানে পরতে পারবো আর কি সবসময়, সেই কারণে। এই একটা নিয়েছে মা, এটা মার জন্য নিয়েছে মা। এই একটা নিয়েছে, এগুলোর ভেতরে হাতা আছে, মা অবশ্য হাতা লাগিয়ে পরে, তো মা হাতা লাগিয়ে নেবে, কিন্তু মা আর কি বড় থ্রি কোয়ার্টার হাতা পরতে পারে না, তো মা শর্ট হাতা করে পরে। তারপর নিয়েছি এই একটা নিয়েছি, একটা নিয়েছি, আর হচ্ছে এই একটা নিয়েছি। কেমন হয়েছে এগুলো জানিও কেমন। এই হচ্ছে নিয়েছিলাম, এগুলো হচ্ছে সব মায়ের জন্য, ওই একটাই আমার সাইজ দেখে বুঝতেই পারছো। আর মা না আমার সেম, মানে এমন কিছু ডিফারেন্স মায়ের আর আমার মধ্যে নেই, মানে কুর্তিতে আর কি বলছি যে আমার যা সাইজ মারও সেম সাইজ, শুধু একটু মানে হাতা তো সেমই, শুধু বডি হয়তো একটুখানি লাগে কি লাগে না ওইটুকুনি, বাট মায়ের আর আমার সেম টু সেম। এই হচ্ছে আমাদের টুকিটাকি আজকে যাই বলো কেনাকাটা। আর কিছু আছে না, এই তো এই আজকে করেছি। তো আর যে অল্টার করতে যেগুলো দিয়েছি সেগুলো আসলে তোমাদের সাথে আবার শেয়ার করে দেবো, কারণ ওগুলো শেয়ার করেছিলাম বাট তো সব হযবরল হয়ে গেছে, তো ওগুলো আবার শেয়ার করে দেবো। আর এগুলো কেমন হয়েছে জানিও। এগুলোকে আবার অল্টার করতে যাবে, এগুলো যাবে না, কাটানেরগুলো যাবে না, কারণ এগুলো পুরো পারফেক্ট সাইজ নেওয়া হয়েছে, পুরো আমাদের বডি মেজারমেন্টের সাইজ নেওয়া হয়েছে, শুধু ওগুলো যাবে ওই জিনিসগুলো। আর নতুন যে আমি দুটো থ্রি কোয়ার্টার নিয়ে যাবো ওই দুটো জিনিস যাবে, এগুলো অল্টার করতে যাবে। তো চলো আজকের মতন এইটুকু। 12:30 বাজে, রাত্রি 12:30 বাজে, ঘড়িতে ঘড়িতে 12:30 বাজে। আর এখন এই যে ওরা এখন খেলার সময়, ওরা এখন খেলার সময়। কি বলছি, কি কি বলছি, ওগুলোকে নামাবে, ওই কুশনগুলোকে নামিয়ে নামিয়ে ওগুলোকে নিয়ে পুরো খেলবে। এসছে পাপাই, এসছে পাপাই, কি এসছে? ওই যে পাপাই মনে হয় এসে গেছে না, পাপাই এসে গেছে নাকি? দেখি গিয়ে, আমি গিয়ে দরজায় দেখি গিয়ে, আমি যাই দরজাটা গিয়ে খুলি, গিয়ে দরজাটা গিয়ে খুলি। আসেনি, আসেনি পাপাই এখনো আসেনি। মামামের ওপরও দরদ নেই, বালিশের ওয়ারগুলোকে খুলবে। আসেনি পাপাই, দেরি আছে পাপাইয়ের আসতে। এসছে? কই পাপাই, কই পাপাই, কই গো? 12:30 এখনো ওর বাবির জন্য ওয়েট করছে। এই যে অপেক্ষা, কি অপেক্ষা, কি অপেক্ষা ওর বাবির জন্য, খুব অপেক্ষা। মামামের জন্য অপেক্ষা হয় না, বাবির জন্য অপেক্ষা হয়। একদম দরজার দিকে, একদম দরজার দিকে একদম মনোযোগ দিয়ে আছে দরজার দিকে।
ও আসলে আমরা খেতে বসবো, ডিনার করবো, ডিনার করে দেন ঘুমাবো। জানি না আজকে কটায় বাড়ি ঢুকবে, কটায় খাবো, কারণ একটা দরকারে কাজে বেরিয়েছে, ওখান থেকে এসে খাওয়া দাওয়া করবো। একটু কিছুই না, চিকেনের পকোড়া বানাবো। খাবার আর কি দেখাবো, খেতে আর ইচ্ছা হয় না, মনে হয় সারাক্ষণ জল ঢেলে ভাত খাই বা টক দই দিয়ে ভাত খাই। মাছ মাংস ডিম কিচ্ছু ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবে। আর আমরা খুব মাংসাশী জানো তো, আমাদের মাছ খাওয়া হয় না, আমাদের ডিম আর মাংসই বেশিরভাগ আসে ঘরে। তো আজকে চিকেন পকোড়া করবো, মানে চিকেনটা রয়েছে, চিকেনটা পকোড়া বানিয়ে ফেলবো। মা মাছ দিয়েছিল, সেই মাছ রয়েছে, শাক চচ্চড়ি রয়েছে, ডাল। আমি বললাম না, আমার আবার এক নোনা সে আবার পাঠিয়েছে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, ঘুগনি, তারপর মা করেছিল ছোলার ডাল, সব রয়েছে। এবার একটু একটু করে সব দিলাম সবাইকে, রাতে ওই দিয়েই মোটামুটি হয়ে যাবে। ভাতও করে নিয়েছি, ডালও করে নিয়েছি। ভাবি নষ্ট করে না বাবা, কাগজটাকে ধরে ধরে কামড়ায়। পারছি না আমি রাতে কথা হবে কি হবে না, তো এখনই আমি ভিডিওটাকে এন্ড করছি, কারণ এরপরে মনে হয় না অনেকটা করলে লেন্দি হয়ে যাবে ভিডিওটা। তো চলো আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা।